আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার সোনালি সুপার হাইব্রিড প্লাস আজকে পঁয়ত্রিশ দিন বয়স। তো ভুট্টা ফার্মাটেশন খাওয়ানোর পরে আজকে পঁয়ত্রিশ দিন বয়সে ওজন কতটুকু হয়েছে এবং এই পর্যন্ত কতটুকু খাবার খাইছে এবং কতটুকু ফার্মাটেশন খাবার খাইছে এবং কতটুকু রেডি ফিড খাইছে এবং কি কতগুলো ওষুধ লাগছে, কত টাকার ওষুধ লাগছে, সব বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো এবং কেমন ওজন আসছে মূলত এই বিষয়টা আপনাদের দেখানোর জন্য আসছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের মোটামুটি ভুট্টা ফার্মাটেশন যদি সোনার মুরগি খাওয়ান তাহলে হয়তো আপনাদের একটা মোটামুটি ভালো একটা ধারণা ইনশাআল্লাহ আসবে। তো আজকে যেহেতু পঁয়ত্রিশ দিন পঁয়ত্রিশ দিন বয়স, আমার মুরগিগুলোকে আমি কিন্তু আপনার আহ বিশ দিন থেকে কিন্তু ফার্মাটেশন ফিডটা খাওয়ানো শুরু করছি, ভুট্টা ফার্মাটেশনটা। তো আজকে যেহেতু পঁয়ত্রিশ দিন বয়স, এখানে আমার আহ প্রথম দিন থেকে কিন্তু আমি পনেরো কেজি, প্রথম যখন বিশ দিন বয়স তখন থেকে কিন্তু আমি পনেরো কেজি করে কিন্তু শুরু করছি ফার্মাটেশন ফিডটা। এখন এখন যেহেতু পঁয়ত্রিশ দিন বয়স, এখন আমি দৈনিক খাওয়াইতেছি হচ্ছে ফার্মাটেশন ফিড প্রায় চল্লিশ কেজির মতো, আস্তে আস্তে বাড়তেছে আর কি। তো সেটা আরো দুই দিন পরে হয়তো পঞ্চাশ ষাট কেজিতে চলে যাবে। তো এই পর্যন্ত আমার তিনশো চল্লিশ কেজি হচ্ছে আপনার ভুট্টা ফার্মাটেশন ফিড খাইছে। আমার সবকিছু এখানে লেখা আছে, আহ প্রতিদিনের ডেট দিয়ে এবং কতটুকু খাবার খাইছে সবকিছু লেখা আছে। তো যাই হোক, তিনশো চল্লিশ কেজি তিনশো চল্লিশ কেজি হচ্ছে আমার ফার্মাটেশন ফিড খাইছে। তার মানে আমার তিনশো চল্লিশ কেজি প্রায় আহ সাত ব্যাগের মতো আসে আর কি, পঞ্চাশ কেজি ব্যাগে সাত ব্যাগ, দশ কেজি কম আছে, তারপরে সাত ব্যাগ ধরা যায় আর কি। আর রেডি ফিড যেটা, সেটা হচ্ছে আমার রেডি ফিড খাইছে হচ্ছে আপনার আহ সাতাইশ ব্যাগ হচ্ছে আমার রেডি ফিড খাইছে। তো সাতাইশ ব্যাগ রেডি ফিড এবং আপনার হচ্ছে রেডি ফিড সাতাইশ ব্যাগ এবং ফার্মাটেশন ফিড হচ্ছে আপনার ধরেন সাত ব্যাগ। তো সাতাইশ আর সাত হচ্ছে আপনার আহ চৌত্রিশ ব্যাগ। আমার মুরগিগুলো এই পর্যন্ত কিন্তু ফার্মেন্টেশন ফিড এবং রেডি ফিড মিলিয়ে কিন্তু খাইছে চৌত্রিশ ব্যাগ খাবার খাইছে। এবং আমি দৈনিক কিন্তু এখন সকালবেলা এবং দুপুরবেলা ফার্মেন্টেশন ফিড দিতেছি এবং শুধু রাত্রেবেলা কিন্তু রেডি ফিড দিতেছি। তো ফার্মেন্টেশন ফিডটা আপনারা কিভাবে খাওয়াবেন, কিভাবে মিক্স করবেন, এইটা কিন্তু আমার অলরেডি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা কিন্তু দেখতে পারেন। তো এখন হচ্ছে ওজনটা কেমন আসছে, আমি কিন্তু ওজনটা আপনাদের মেপে দেখাবো। তারপর আমি একটু বলি, আমি একটু আগে ওজন করছি মাত্র। আমি দেখছি যে আমার মুরগি প্রায় যে বড় মুরগিটা আছে সেটা সাড়ে ছয়শো সাতশো গ্রামের কাছাকাছি এবং ছোট যে মুরগিটা আছে সেটা সাড়ে চারশো গ্রামের মতো আছে এবং এভারেজ যেটা সেটা হচ্ছে পাঁচশো গ্রাম প্লাস আছে। তো পঁয়ত্রিশ দিনে যদি আমি রেডি ফিড খাওয়াইতাম তাহলে আমার মুরগির ওজন থাকতো হচ্ছে আপনার ছয়শো গ্রাম, এভারেজ ছয়শো গ্রাম থাকতো আর কি। তো যাই হোক, ছয়শো গ্রাম না একটু কম থাকতো, মানে সাড়ে পাঁচশো পৌনে ছয়শো এমন থাকতো। তা আমার কিন্তু রেডি ফার্মাটেশন ফিড খাওয়ানোর পরে কিন্তু আমার ওজনটা কিন্তু কত আসছে, পাঁচশো গ্রাম এভারেজ যদি ধরি তাহলে কিন্তু ওজনটা আমার একটু কম আসছে। কিন্তু কথা হচ্ছে এখানে খাবারটা কতটুকু খাইছে। হ্যাঁ, এখানে কিন্তু আমার সব মিলিয়ে কিন্তু আমার একুশশো পিস মুরগি, এখানে আমার নষ্ট হয়েছে প্রায় আঠাশ তিরিশ পিসের মতো নষ্ট হয়েছে। তো দুই হাজার সত্তর পিস মুরগি কিন্তু আমার আলহামদুলিল্লাহ এই পর্যন্ত খাবার খাইছে, চৌত্রিশ ব্যাগ খেয়ে কিন্তু পাঁচশো গ্রাম আসছে। আমি আপনাদের ওজন করে দেখাবো ইনশাল্লাহ। তো সেই হিসাবে যদি আমি আহ রেডি ফিডটা পঞ্চাশ ব্যাগ খাওয়াই এবং এক টন, যেহেতু আমি চিন্তা করছি যে আমি এক টন খাওয়াবো ফার্মাটেশন ফিড, তো মূলত এক টন ফিড খাওয়ানোর পরে কিন্তু আমি মুরগিগুলো বিক্রি করবো আল্লাহ যদি রহমত করে। এবং এই পর্যন্ত আমার মুরগির যে ওষুধ খাইছে, আহ ব্রুডিং থেকে শুরু করে এই পর্যন্ত আমার ভ্যাকসিন প্লাস ওষুধ সহ খাচ্ছে হচ্ছে আপনার পাঁচ হাজার ছয় সাত আট নয় দশ এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকার মতো আমার এই পর্যন্ত ভ্যাকসিন প্লাস ওষুধ সহ খরচ হয়েছে। যেহেতু একটু ঠান্ডার একটু আমার সাথে একটু সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আহ খুব একটা বেশি খরচ হয় নাই যে মানে বেশি খরচ হবে এমন না। আলহামদুলিল্লাহ আমি দেখতেছি যে মুরগি ফার্মাটেশন খাওয়ানোর পরে আমার মুরগি আলহামদুলিল্লাহ ওষুধও কম লাগছে, মোটামুটি এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকার ওষুধ লাগছে ভ্যাকসিন সহ, সেটা কিন্তু খুব বেশি টাকা না। এবং আমি আপনাদের এইখানে এবং একটু আপনাদের মেপে দেখাই। ও আর এফসি একটা যেটা আমি দেখছি যে যদি পাঁচশো গ্রাম করে আমি ধরি মুরগিগুলো এবং চৌত্রিশ ব্যাগ খাবার, আমার কিন্তু প্রায় আঠাশ ব্যাগ আঠাশ কেজি মাংস আসে প্রতি এক বস্তা খাবারে, ফার্মাটেশন প্লাস রেডি ফিড দুইটা মিলে আর কি। এক বস্তা খাবারে আমার কিন্তু আঠাশ কেজি মাংস আসে, কিন্তু এটা কিন্তু শেষ পর্যন্ত থাকবে না। সেটা যদি আমার তেইশ কেজিতে চলে আসে আলহামদুলিল্লাহ এনাফ, তারপর যদি বেশি আসে আরো ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা ভিডিওটা প্রথম থেকে মানে আমার যে এই বেসের যে ভিডিওগুলো আছে ইনশাল্লাহ আপনারা দেখবেন ভুট্টা ফার্মাটেশনের, আশা করি আপনাদের ভালো হবে। এখন আমি কিন্তু কোনো বায়োটিক ইউজ করতেছি না, এখন কোনো বায়োটিক বা কোনো গোপন কিছু ইউজ করতেছি না যেটা আপনাদের দেখাচ্ছি না, এমন না। আমার ভিডিওতে যেগুলো আমি নিজে ইউজ করতেছি সব প্র্যাকটিক্যাল আপনাদের দেখাই যাচ্ছে যে এই আমি ইউজ করতেছি, ঠিক আছে। তো আমি আপনাদের একটু মেপে মেপে দেখাই, আলহামদুলিল্লাহ আশা করি ভালো একটা ওজন আসছে। এটা মোটামুটি একটা মিডিয়াম সাইজের একটা মোরগ, পাঁচশো চৌত্রিশ গ্রাম এই মোরগটা, পাঁচশো চৌত্রিশ গ্রাম আছে। এটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের একটা মোরগ আর কি। মুরগি ধরা খুব কঠিন, তারপরও আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে পাঁচশো পনেরো গ্রাম, এটা কিন্তু একটা মুরগি মিডিয়াম সাইজের, পাঁচশো পনেরো গ্রাম। তো এতটুকুই আপনাদের দেখালাম আর কি। মোটামুটি আলহামদুলিল্লাহ ওজনটা ভালোই আসছে, একদম খারাপ না।